আরে ভাই, হঠাৎই কল্যাণী হাই রোড থেকে যাচ্ছিলাম আর দুপুরে একটু খিদে খিদে পাচ্ছিল, ভাবলাম যে বাইরে কোথাও খাওয়া যায়। আর বাইরে খেতে গেলেই জানো তো এখন কত জায়গায় বাইরে কি কি ভাই খাবার পাওয়া যায়, বাট মায়ের হাতের রান্না ভাবছিলাম কখন খাবো কখন খাবো, বাট বাড়িটা কিন্তু অনেকটা দূরে, তাই ভাবলাম যে একটু মায়ের হাতের রান্না এখানে কোথাও খোঁজ করা যায়। হঠাৎই দেখলাম এখানে একটা দোকান, দোকান টাইপেরই, হ্যাঁ, Pampa's kitchen and grocery. Grocery মানে শুনে তো নামটা মনে হলো অথেন্টিক, একদম বাঙালি রান্না, ঘরোয়া রান্নাই এখানে পাওয়া যায়। হ্যাঁ একদম ঠিক কথা। চলো দিদির সাথে শুনে নি যে কি কি এখানে পাওয়া যায় না পাওয়া যায়, সবকিছুই তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। আর এখন অব্দি চ্যানেলে নতুন থাকলে কি করতে হবে বস, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করো, ফলো করো। আর Lyadhkhor Foodie ইন্ট্রোটাই মানে hey what's up guys, this is welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor Foodie একটাই মোটো, খানদান মজ করুন। চলো আজকে একদম অথেন্টিক বাঙালি রান্না খাওয়া যাক, একদম ঘরোয়া মায়ের হাতের রান্নার মতো। সো পেয়ে গেছি কিন্তু আমাদের দিদিকে মালিক। আর তুমি কি মালিক এই দোকানে?
হুম।
মানে তোমার নামই পম্পা তার মানে?
আমার নামই পম্পা।
ওকে, তোমার আমি হঠাৎ করে এখান থেকে যাওয়ার সময় দেখলাম এত সুন্দর একটা মানে ঘরোয়া রান্না তোমার এখানে পাওয়া যায়, যে ভেতরে কিচেনও দেখা যাচ্ছে, তো সবই কিন্তু তোমার হাতে রান্না?
হুম হুম হুম। হ্যাঁ, সবই আমি আর আমার মা মিলে দুজনে মিলেই করি।
ওকে, মা মেয়ে মিলে করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মা মেয়ের বলতে পারো, মা মেয়েরই দোকান এটা।
মা মেয়েরই দোকান, বাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তার মানে পম্পাস কিচেন মানে মা মেয়েরই দোকান একদম।
মা মেয়েরই দোকান, একদম।
আমিও এটাই খুঁজছিলাম দুপুরবেলা কোথায় মায়ের হাতে একটু রান্না খাবো কোথায়, সে একদম নির্দিষ্ট ঠিকানায় তার মানে আমি চলে এসেছি। তার মানে কতদিন হয়েছে দোকানটা?
একদম একদম একদম। এই দোকানটা আমার এই 1 বছর হয়েছে।
এক বছর হয়েছে।
হ্যাঁ।
এক বছর থেকে কি মানে এখানে নর্মালি?
না, আমার নর্মালি এই তোমার প্রথমে আমি রুটি দিয়ে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে লোকের রিকোয়ারমেন্ট করেছে যে ভাতও বানাও, তারপর থেকে আমি দুপুরবেলার আইটেমও শুরু করেছি।
ওকে, দুপুরবেলা আইটেম।
হ্যাঁ, বিকেলে তোমার রুটি পাবে, পানির পাবে, চিকেন ঘুগনি, ছোলার ডাল, আলুর দম, তড়কা, এগুলো পাবে।
আর এমনি বিকালে কি কি পাওয়া যায়? ওকে, আর দুপুরে কি কি পাওয়া যায়?
দুপুরে তুমি সবজি ভাত পাবে, মাছ ভাত পাবে, চিকেন ভাত।
চিকেন ভাত।
হ্যাঁ,
প্রাইস কি, প্রাইস রেটটা কেমন আছে?
প্রাইজে সবজি ভাত 40 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ ভাত 70 টাকা, আর কাতলা মাছ 90 টাকা।
ওকে, 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
মানে সবকিছু নিজের হাতে মা মেয়ে মিলে করা হয় নাকি? আরে বাবা, এই কনসেপ্টটা কোথা থেকে আসলো হঠাৎ করে একটা রান্নাঘর খোলা?
হঠাৎ করেই আমার মাথায় এসছে, মানে রান্নাঘর এইটা আমারই জায়গা ছিল, তো জায়গাটা অনেকদিন ধরেই পড়েছিল, ভাবছিলাম কি করব, তারপর থেকেই মানে হঠাৎ করেই মাথায় এসছে যে একটা এরকম খাবারের আইটেমের দোকান করি।
ওকে, মানে নর্মালি এখানকার লোকজন এখান থেকে লাঞ্চ করে তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে লাঞ্চ করে।
ওকে, তার মানে এটার অ্যাড্রেসটা কোথায় আছে?
এটা হচ্ছে গিয়ে তুমি কল্যাণী রোড দিয়ে আসতে গেলে কালীবাড়ির মোড় থেকে বলতে হবে নিমতা জহরপল্লী সংহতি মাঠের সামনে আসবো।
ওকে
সংহতি মাঠের অপোজিটেই পম্পা কিচেন নামে আমার দোকান।
ওকে, আমার একটু ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার আছে 8240140382।
ওকে, তো পম্পাদির সাথে তো কথা হলো, এখানকার কি কি খাবার আছে সবকিছু তোমাদের দেখাবো, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে কি কি খাবার আছে সেটা একবার দেখে নেবো কিচেনে গিয়ে। কিচেনে গেলে কোনো প্রবলেম নেই তো তোমার?
না না না, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, হঠাৎই চলে এসেছি তো ভিডিও করতে, তো হঠাৎ কেউ ভিডিও করতে দেয় না, তাও দিচ্ছে, এটাই ভালো। তো চলো কিচেনে কি কি আছে সেটা দেখে নিই। আর এই হচ্ছে কিন্তু ক্যাপাসিটি, দেখো মোটামুটি তোমরা 10-12 জন তো আরামসে বসে দুপুরের লাঞ্চ কিন্তু এখানে সারতে পারবে পম্পাদির কিচেনে। চলো কিচেনে কি কি বানাচ্ছে সেটা দেখে আসি। সো পম্পাদির কিচেনে কিন্তু চলে এসেছি। এই হচ্ছে আন্টি, আন্টি আপনি মা তাই তো? মানে মা মেয়ে মিলে কিন্তু এত সুন্দর একটা হাইজিনিক মেনটেন করে একটা কিচেন চালাচ্ছে। আপনি কি সব রান্না করেন?
মানে একা হাতে দুজনে মিলে, তাই তো?
একা হাতে বিকেলে না, আমাদের অভ্যেস আছে, ছোটবেলা থেকে করতে করতে অভ্যেস হয়ে গেছে, এখন কষ্ট হয় না আমাদের।
বাবা, মানে কষ্ট হয় না এত রান্না করতে? ওকে, মানে ঘরের কাজ করে তারপরে আবার বাইরের সবাইকে খাওয়াচ্ছেন, মানে নতুন একটা কনসেপ্ট নাকি?
হ্যাঁ, নতুন আছে এই মামের শখের কনসেপ্ট, সব বসে আছে কি সারাদিন চল করি আমরা, একটা জায়গা আছে যখন।
মামের শখে। আরে বাপরে। তা আপনার মেনলি আপনার দোকানের সবচেয়ে মানে ইউনিক আইটেমটা যেটা আপনার হাতে মারাত্মক খেতে লাগবে, সেই জিনিসটা কি?
আমাদের এখানে কি বলবো, সবাই মোটামুটি সবটাই ভালো খায়, সবটাই ভালো খায়।
সবটাই ভালো খায়।
তা পনির বাটার মশলাটা বিকেলে ভালো খায়, মটন কষাটা, তারপরে চিকেন কষা।
ওকে ওকে,
আমি একটু অন্যভাবে করি তো, দই টই দিয়ে স্পেশালভাবে করি, তাহলে খেয়ে লোক আবার আসে আমার দোকানে, আসে জানি দুপুরে।
বাহ বাহ বাহ। ওকে ওকে, আবার দোকানে আসে তাই তো? মানে দুপুরের খাবার আবার খেতে আসে। আর মাটন কষাটা কি মারাত্মক বানান?
বানাতে ভালো হয়, বানাই আমি জানি ভালো বানাই, আর লোকে কেউ বলে যেন ভালো, তো নিশ্চয়ই ভালো।
একদম একদম। ওকে, নিশ্চয়ই। তাহলে আজকে মাটন কষাটা ট্রাই করবোই কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে দেখো কিচেন, এত সুন্দর। একটু কি কি আছে একটু দেখাবে?
আজকে ডাল হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আর মটনটা বসিয়েছি, আবার মটন কষা হচ্ছে।
ডাল হচ্ছে, এই যে মটন, আহা হা, লাল লাল ঝাল ঝাল। একটু যদি হাতে থেকে দেখাতে পারতি।
হ্যাঁ, না
ও, এখানে কিন্তু বেগুন ভাজা রয়েছে, এখানে মাছ ভাজা রয়েছে। আর কত সুন্দর হাইজিনিক মেনটেন করে দেখো মাটন কষা। ও লাল লাল ঝাল ঝাল মাটন, জাস্ট দেখো এক একটা পিস কিন্তু ভালো ভালো,
আমরা কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিই না, একদম ঘরোয়া। তার মধ্যে আমরা একটা কাজ করি, খালি গন্ধরাজ লেবু এর মধ্যে দিয়ে দিই, লেবু দেওয়া আছে।
একদম ঘরোয়া, তাই তো? ওকে ওকে, এটার মধ্যে আবার গন্ধরাজ লেবু থাকে, তাই তো?
হ্যাঁ।
যাক যাক যাক, তো এত সুন্দর হাইজেনিক মেনটেন করে এত সুন্দর একটা কিচেন চলছে, এটাই ভালো লাগছে দেখতে। তো চলো আজকে খাওয়াটা ট্রাই করি এত সুন্দরভাবে। সো বসে গেছি কিন্তু পম্পাদির কিচেনে, আর খাবারের জন্য ওয়েট করছি। তো খাবার চলে এসেছে কিন্তু একদম, দেখো অথেন্টিক একদম বেঙ্গলি থালি। কত দাম প্রাইস আছে এটা?
এটা 40 টাকা থালি।
এটা 40 টাকা, মানে এত কিছু থাকবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাস, কত সুন্দর দেখো, অনেক কিছু কিন্তু রয়েছে এই থালিতে। রয়েছে ডাল, রয়েছে বাঁধাকপির তরকারি, রয়েছে সোয়াবিন, আর রয়েছে বেগুন ভাজা, তারপরে স্যালাড, তার সাথে পাঁপড় কিন্তু, ঠিক আছে? তো চলো এইটা খাইয়ে নিই, তারপরে এখানকার ননভেজ কি আইটেম আছে সেটাও তোমাদের। এখানে কিন্তু ননভেজ আইটেম নিয়ে চলে এসেছি। ননভেজে কি কি আছে একটু বলে দাও।
নন ভেজে এটা আছে তোমার মাটন,
মাটন কষা, তাই তো? ওকে, ঠিক আছে ঠিক আছে, তোমার ধরতে হবে না, আমি ধরছি।
মাটন আছে, এটা চিকেন আছে, এটা আছে রুই মাছ, আর এটা আছে কাতলা মাছ।
মাটন আছে, চিকেন, ওকে ওকে, প্রাইস কি আছে?
আচ্ছা, মাটন ভাত তোমার পড়বে এই থালিটা দিয়ে আর এই মাটনটা দিয়ে পড়বে 160 টাকা।
হ্যাঁ, ওকে
চিকেন দিয়ে পড়বে হচ্ছে গিয়ে তোমার 100 টাকা, রুই মাছ দিয়ে পড়বে 70 টাকা, আর কাতলা মাছ দিয়ে পড়বে 90 টাকা।
ওকে, মানে সবকিছু কিন্তু একদম রিজনেবল প্রাইসে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবকিছুই কিন্তু একদম মায়ের হাতের রান্না, পুরো বোঝাই যাচ্ছে, কোনো কালার নেই, কোনো কিছু নেই, একদম নর্মাল, খুব সুন্দর লাগছে। চলো এবার ট্রাই করা যাক।
আর এটা হচ্ছে ডিম, ডিমও রয়েছে।
ও, এটা ডিম রয়েছে তাই তো?
এটা পড়বে তোমার থালি দিয়ে 50 রুপিস, 50 টাকা।
ওকে, 50, 50 টাকা তাই তো? 50 টাকা ডিম ভাত থালি, ঠিক আছে? তো চলো এটা খাওয়া শুরু করা যাক। তো এবার খাওয়া দাওয়াটা ট্রাই করা যাক। একদম ভেজ থালি কিন্তু মাত্র 40 টাকা, তার সাথে রয়েছে ডাল, তার সাথে রয়েছে সোয়াবিনের তরকারি, আহা হা, তার সাথে কিন্তু এখানে ননভেজ আইটেম এতগুলো। তো খুবই হাইজিনিক মেনটেন করে এখানে রান্না হচ্ছিল, আমি যেটা দেখালাম তোমাদের সবাইকে। বাট আমি এখন বসে আছি জাস্ট কল্যাণী হাইরোড থেকে দু পা হেঁটে আসলেই কিন্তু পম্পাদির এই কিচেনে একদম অথেন্টিক মায়ের হাতের বাঙালি রান্না খেতে হলে একদম এখানে একদম নির্দিষ্ট ঠিকানা আমি বলতে পারি। আর ভাত দেখো কত সুন্দর। তো ফার্স্টেই আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে একদম ডাল। ও সুন্দর, একদম ধনে পাতা দিয়ে বেশ সুন্দর সুন্দর ডাল। চলো দেখিয়ে খাওয়া যাক। সিরিয়াসলি বললাম না, একদম প্রপার মায়ের হাতে রান্না, সেটা বোঝাই যাচ্ছে, একদম বেশ স্বাদ। তার সাথে কিন্তু রয়েছে বাঁধাকপি, এই হচ্ছে বাঁধাকপি। একটু বাঁধাকপিটা ট্রাই করা যাক হালকা করে, বেশ সুন্দর। বেশ ভালো, মানে ঝাল মিষ্টি, তার সাথে কিন্তু সব কিছুই বেশ মারাত্মক। আমার বেশ ভালো লেগেছে, মানে প্রপার ঘরোয়া রান্না বোঝাই যাচ্ছে। তার সাথে কিন্তু পাঁপড় রয়েছে, তার সাথে স্যালাড, তার সাথে বেগুন ভাজা, হালকা করে বেগুন ভাজা নিয়ে এরকম ভাবে চটকে নিয়ে জাস্ট খাওয়া যায়। বেশ ভালো। মানে দুপুরবেলায় এত সুন্দর অথেন্টিক মায়ের হাতে রান্না পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যটা I think ভালো ছিল আজকে। এটা গেল তো ভেজ আইটেমের মধ্যে। এখানে কিন্তু তোমরা সোয়াবিনও পাবে, আর সোয়াবিনের কোয়ান্টিটি দেখো, অনেক সোয়াবিন কিন্তু। একটু সোয়াবিনটা নিয়ে যাক। ও এটা কিন্তু তোমরা ঘরে বসে অর্ডার করতে পারো, দাদাদের ডেসক্রিপশানে নাম্বার থাকবে, একবার ফোন করে ঘরে বসে অর্ডার করতে পারো। মায়ের হাতের যদি রান্না খেতে চাও, আমি মনে করি যে বাড়িতে রান্না করতে ইচ্ছা করছে না, তো একটু অর্ডার করে নিই, বেশ ভালো লাগবে আশা করি। তো চলো সোয়াবিনের তরকারিটা খাওয়া যাক। খাবারের কোয়ালিটি মারাত্মক, মানে প্রপারলি আমরা বাড়িতে যেরকম খাই
দেখে দেখছি দাঁড়া, কেননা ও তো আবার রুটি দেয় তো, ওকে বলে দেবো যে রুটি ছাড়া।
সেম কোয়ালিটি, বেশ ভালো লাগছে, দারুণ।
খুব ভালো দাদা। হ্যাঁ দাদা,
এবার নেক্সট যেটা আইটেম আমার সবচেয়ে ফেভারিট, এটা হচ্ছে কাতলা মাছ।
নেবে তো কাস্টমার রিভিউ নেবে তো?
কাতলা মাছের একটু ঝোলটা নিয়ে যাক। ননভেজের মধ্যে যারা মাছ খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু কাতলা মাছ, রুই মাছ সব মাছই রয়েছে। হালকা করে ঝোলটা চটকে নিয়ে, প্রপার আমি এতদিন অফিসে যেটা খেতাম, আমাদের সেক্টর 5 অঞ্চলেও প্রপার বাঙালি থালি যেগুলো পাওয়া যেত পুরো সেম। অ্যাকচুয়ালি স্ট্রিট ফুড আর ঘরোয়া রান্নার মধ্যে একটু তফাৎ আছে, কারণ ওরা অনেক কিছু ইনক্লুড করে এর মধ্যে, বাট এটা পুরো একদম মা যেরকম রান্না করে সেরকমভাবেই লাগছে, একদম প্রপার মশলাপত্র থেকে ঝাল থেকে শুরু করে সব কিছুই। মাছের কোয়ালিটি দেখো এরকম সাইজের, এই হচ্ছে মাছের।
কেন লজ্জা পাচ্ছিস?
একটুখানি মাছটা নিই, এতগুলো আইটেম আছে একসাথে সব খাওয়া যাবে না, হালকা করে দেখো বেশ ফ্রেশ মাছ বোঝাই যাচ্ছে।
আর মাছ তোর মা কই?
বেশ ভালো।
মাকে ফোন করলাম, মা আসলো না।
মানে সত্যি কথা বলতে এত সুন্দর দামে এত সুন্দর খাবার
আরে মা তো ওখানে
মা আর আমি এসে খাবো।
খুব কম জায়গায় আমি খেয়েছি।
মন্দিরে,
বাট হঠাৎই করে দুপুরবেলা খেতে ইচ্ছা করলো, যাচ্ছিলাম এখান থেকে কাজের সোর্সে,
ওখানে কালী। হ্যাঁ, ওখানে তো বিরাট হয়েছে
খাওয়া হয়ে গেল দুপুরবেলা, এটাই যা।
বিশাল হচ্ছে।
নেক্সট যেটা খাবো আমি এটা হচ্ছে রুই মাছ। এখানে কিন্তু কাতলা মাছ, রুই মাছ সবই পাবে।
ওরে আজকে কি বলো, আরে রামলাল
বাবার কাছে বলতো খুচরো কিছু আছে নাকি?
বেশ ফ্রেশ মাছটা। বাট আমি বলবো
ও আজকে ইসে দিয়েছে, বিকেলবেলা
ভাতের সাথে আমি ভাজা মাছটা প্রেফার করি। আমার মতন কারা কারা ভাজা মাছ খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে জানিও।
দিয়ে প্রদীপ জ্বালাবি।
যখন আমি অফিসে যেতাম সেম দুটো তিনটে ভাজা মাছ আরামসে খেয়ে নিতাম, হেভি লাগে আমার ভাজা মাছটা। নেক্সট যেটা আইটেম আছে সেটা হচ্ছে চিকেন।
মাকে চাল দিয়ে
এক্স্যাক্টলি লাল লাল ঝাল ঝাল এরকম লেগ পিসের চিকেনটা, এই দেখো, উফ জাস্ট লোভ লাগছে না?
আছে লোকজন দেয় আর ছিল বাড়িতে দিতে।
পুরো ঘরোয়া রান্না দেখো, কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু বোঝাই যাচ্ছে যে একদম পুরো ঘরে যেরকম মা রান্না করে সেরকমই কিন্তু।
আমি বিজেপি করে
সাথে কিন্তু আলু, যেটা চিকেনে আলু না থাকলে সেটা সম্ভবই না, ঠিক আছে?
না না, বিজেপির লোকজন দেয়, টাকা পায়।
তো একটু আলুর সাথে একটু চিকেনের ঝোলটা নিই। আহা, বেশ লাল লাল ঝাল ঝাল ঝোল, তার সাথে কিন্তু চিকেন একটু চটকে নিই জাস্ট। ওফ, আলুটা দেখো জাস্ট।
ভালো কেক ভালো।
আর মাংসের মধ্যে জাস্ট আলুটা না থাকলে কিন্তু বাঙালি মানে আধুরা থেকে যায় একদম চিকেন খাওয়াটা।
এটা পিকনিক লাগে সবসময় মারে না।
জাস্ট চটকে নিয়ে খাওয়া যায়, চলো। সবচেয়ে মারাত্মক একটা জিনিস কি, চিকেনের মধ্যে খুব কম পরিমাণে ঝাল আসে, এটা আমার সবচেয়ে ভালো লাগলো। কারণ জানো Lyadhkhor Foodie ভাই ঝাল খেতে কম ভালোবাসে, তার জন্য। বাট খেতে কিন্তু মারাত্মক, খেতে মারাত্মক। যারা একটু ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য বলবো একটু স্পাইসি হলে একটু ভালো হতো, বাট ওভারঅল যারা ঝাল কম খাও আমার মতন তাদের জন্য best of the best choice. আমার তো হেভি লেগেছে সিরিয়াস।
আমার কাছেও তো
10 টাকা 20 টাকার নোট এখানে আছে এখন দাঁড়া।
মারাত্মক,
300 টাকা দিতে হবে।
300 টাকা হয়ে যাবে, কিন্তু একদম 10 টাকা 20 টাকার নোট 200 টাকা দাও তো।
মানে এত সুন্দর ঘরোয়া রান্না আমার খেতে হেভি
10-20 টাকা আমার কাছে
আছে 10-20 টাকার চাই।
লাগে, দারুণ লাগে।
ওরম না।
বেগুন ভাজা দিয়ে হালকা করে চটকে নিয়ে Lyadhkhor Foodie স্টাইলে তোমাদের লোক দেখিয়ে এই চত্বর থেকে যারা দেখছো
6 মিনিট।
অল্প বাঁধাকপি দাও,
তারা যদি চাও ফোন করে আসতে পারো, এমনিও চলে আসতে পারো, বা বাড়িতে বসে যদি খেতে চাও ফোন করে অর্ডার দিয়ে দাও।
ভাজা দাও, বেগুন ভাজা।
রাতেও কিন্তু অনেকগুলো আইটেম পাওয়া যায়, যেটা দিদি বললো, রুটি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় রাতে। এবার যেটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেটার জন্য আমি এখনো লোভটা সামলে রেখেছি, লাল লাল ঝাল ঝাল মাটন কষাটা।
একটা বেগুন ভাজা দিয়ে দাও।
ও ও দেখো মাটনটা ভাই একটু ক্লোজে দেখা, নাহলে একটু লো আসবে না। আহা হা, এরকম মাটন থাকলে Lyadhkhor Foodie একটা জিনিসই করে, তোমরা জানো কি করে, স্মুথটা বসায়। চলো তোমাদের লোভ দেখিয়ে। মাটনের মধ্যে গন্ধরাজ লেবু ইউজ করা হয়েছে, তার জন্য ফ্রেগনেন্সটা এত সুন্দর আসছে, আর স্বাদটাও কিন্তু বীভৎস লাগছে। আর মাটনটা দেখো, ওহ ও হো হো, জাস্ট নরম গরম থলথলে মাটনটা, দারুণ। আর গন্ধরাজ লেবু আমি ফার্স্ট টাইম খেলাম মাটনের মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে। চলো একটু মাটনের মধ্যে এরকম আলু দিয়েছে, এরকম বড় সাইজের আলু। ও হো ও, আলুটা প্রপার সিদ্ধ হয়েছে। আর প্রপার রান্না করার সময় যেহেতু ওই গন্ধরাজ লেবুটা দিয়েছে, স্বাদটাই আলাদা হয়ে গেছে, স্বাদটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি কোনো জায়গায় খাইনি এরকম যে রান্নার মধ্যেই গন্ধরাজ লেবু। নতুন একটা আইটেম দেখলাম আর শুনলাম আর খেলাম, আমার তো বেশ ভালো লাগলো। মানে স্বাভাবিক ভাই আমরা এত জায়গায় খেয়ে বেড়াই, বাট এটা আমি কোথাও খাইনি। দারুণ, জাস্ট দারুণ, জাস্ট মারাত্মক লেভেলের মাটনটা আমার দারুণ লেগেছে সিরিয়াসলি। মানে মানে কি বলবো, কোনো কথা হবে না। মাটনের ঝোলটা এত সুন্দর লাগছে। আমরা তো গন্ধরাজ লেবু চিপড়ে খাই ভাতের সাথে, বাট ওটা দিয়ে গন্ধরাজ লেবুটা দিয়ে যখন মাটনটা কষানো হয়েছে না, ওর একটা আলাদা ফ্রেগনেন্স বেরিয়েছে। যেমন ঝাল হয়েছে সেরকম ফ্রেগনেন্সটা এসছে, জাস্ট চুমু লেগেছে আমার। আর মাটনের সাথে আরো আলু নিয়ে হালকা চটকে নিয়ে মাটন আর ভাত দুপুরবেলা পেলে আর কিছু লাগে না। বাস তোমাদের লোভ দেখি চলো খাওয়া যাক।
একটুখানি এই তিনটে টিফিন বক্স আছে, একটুখানি ধুয়ে জল লেগে এমনি বাড়ি থেকে দিলাম, বলছি টিফিন বক্স।
তো হঠাৎই করে তোমাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর একটা ভিডিও বা বলো দুপুরে খাওয়া দাওয়া।
এবার বাবুর বাড়িতে দিয়ে আসো না, আমি স্নান করতে যাই, দেরি হয়ে যাবে না তো আমার। ওই বাবুকে দিন পাঠিয়ে দিয়ে যাও, ঠিক আছে?
এই নিয়ারেস্টে যারা আছো প্লিজ একবার
কি কি আছে, কি কি বললে না?
এই নিয়ারেস্টে যারা আছো প্লিজ একবার হলেও কমেন্ট করো যে তোমরা এখানে এসছো কিনা, আর যদি না আসে থাকো প্লিজ একবার আসো। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, কোনো অসুবিধা হলে ফোন করে চলে আসো। বুঝতে না পারলে ফোন করো দাদাদের বা দিদিকে ফোন করো, অ্যাড্রেস পুরো প্রপার ডেসক্রিপশনে রয়েছে, চাপ হবে না। একবার এসে এই রান্নাগুলো ট্রাই করো ভাই, চুমু, জাস্ট চুমু মুখে লেগে থাকবে। বেস্ট, আমি সবচেয়ে বেশি রিকমেন্ড করবো এই মাটনটা। এই গন্ধরাজ লেবু দিয়ে মাটন বানিয়ে কেউ খেয়েছো কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর Lyadhkhor Foodie এখনো অবধি ফলো না করলে তাড়াতাড়ি ফলো করে দাও। 1 লাখ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা 2 লাখের কাছাকাছি চলে যাবো। তারপরে কি, তারপরে 1 মিলিয়ন খুব তাড়াতাড়ি হবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমি তো ডেলি খাই, আমার ভালোই লাগে, একদম ঘরোয়া রান্না।
এখানে স্পেশাল কোন জিনিসটা ভালো লাগে তোমার?
এমনি প্লেন সবজিগুলো ভালো, মাছ ভালো রান্না হয়, বিভিন্ন রকমের মাছ। হুম, মাছ থাকে, দু তিন তিন চার রকমের মাছ করা হয় ডেলি।
তো কতদিন ধরে খাওয়া হচ্ছে তাও?
আমার প্রায় হয়ে গেল বছরখানেক হতে চলল। প্রায় আমি ডেলি খাই, মানে খুব রেয়ার হয়তো খুব কাজের চাপ না থাকলে আমি ডেলি এখানে খাই। মানে যদি সময়ের অভাবে হয়তো যদি খেতে না পারি, খুব আফসোসও হয় সেদিন না খেতে পেরে, কিন্তু ঘরোয়া রান্না ভালোই লাগে।
পুরো ঘরোয়া হাতের রান্না।
সো আমি হঠাৎই এখানে দাঁড়িয়ে শুট করছিলাম, তো আমি ভাবলাম যে এই দাদারা বলছে যে প্রায় আসে, কেমন লাগে খাবার এখানে?
খুব দারুণ খাবার।
খুব দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর।
প্রায় আসো নাকি?
প্রায় আসি এখানে, প্রায়।
আরে বাপরে বাপ, কোন জিনিসটা বেশি ভালো লাগে?
এখানে সবকিছু যা যা পাওয়া যায় সবকিছুই ভালো, খুব সুন্দর।
আরে বাপরে বাপ, কোথা থেকে আসছো তোমরা?
আমরা কাকিনাড়া থেকে।
কাকিনাড়া থেকে, মানে এখানে গাড়ি চালিয়ে এখানে খেয়ে যাচ্ছ দুপুরবেলা, তাই তো? Thank you দাদা, thank you.